যদি বলি মধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আলু খেলে ভর্তি হতে পারেন হসপিটালে। যেই কাঠবাদাম, আপেল, টমেটো, দইকে এতদিন স্বাস্থ্যকর খাবার ভেবে খেয়ে এসেছেন, এগুলো উল্টো ক্ষতি করছে আপনার শরীরে। এখন অনেকেই হয়তো বলবেন, কই আমরা তো প্রতিনিয়ত এই খাবারগুলো খাই, আমাদের তো কিছু হয় না। তবে জেনে রাখুন, এই খাবারগুলোতে পুষ্টিগুণ অবশ্যই আছে, কিন্তু যদি ভুলভাবে খাওয়া হয় তবে এগুলো আপনার শরীরের মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, এমনকি আপনার মৃত্যুর কারণও হতে পারে। তাই জেনে নিন কিভাবে এই খাবারগুলো খেলে আপনার কোনো ক্ষতি হবে না। নাম্বার 1, আলু। প্রতিদিনের খাবার আইটেমে আলু থাকে না এমন বাঙালি খুব কমই দেখা যায়। তবে কিছু আলু কাটার সময় দেখবেন আলুর গায়ে সবুজ দাগ। এই ধরনের আলু লাভের আশায় নির্দিষ্ট সময়ের আগেই উত্তোলন করা হয়। এতে সোলানাইন নামক বিষাক্ত পদার্থ থাকে, যেটা রান্না এবং পোড়ানোর পরও দূর হয় না। বিশেষজ্ঞদের মতে যারা ভাবেন আলুর সবুজ অংশ ফেলে দিয়ে খেলেই বিপদ কেটে যাবে, তা একেবারেই ভুল ধারণা। বরং সবুজ দাগ থাকলে গোটা আলুটাই ফেলে দিতে হবে। এছাড়া আলুর পাতা ও কাণ্ডে গ্লাইকো অ্যালকালয়েড থাকে। বাসায় অনেকদিন পর্যন্ত আলু রেখে দিলে এর মধ্যে এরকম গ্যাজ হয়ে যায়। এই গ্যাজে গ্লাইকো অ্যালকালয়েড থাকে, যা আলোর সংস্পর্শে বৃদ্ধি পায়। এজন্য আলু সবসময় ঠান্ডা ও অন্ধকার জায়গায় রাখতে হবে। সবুজ ও গ্যাজ হওয়া আলু খেলে ডায়রিয়া, মাথা ব্যথা, কোমায় যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। নাম্বার 2, আপেল। প্রবাদে আছে, an apple a day will keep the doctor away. অর্থাৎ আপনি যদি নিয়মিত একটি আপেল খান তাহলে আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। আপেলের মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কুয়েরসেটিন নামে পরিচিত। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। কিন্তু আপেলের বিচিতে হাইড্রোজেন সায়ানাইড নামক বিষ থাকে। আমরা সাধারণত আপেলের বিচি খাই না এবং একটা আপেলে খুব বেশি বিচি থাকেও না। কিন্তু আপেলের বিচি কোনো কারণে যদি বেশি পরিমাণে খেয়ে ফেলা হয় তাহলে সেটা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তাই আপেলের জুস তৈরির সময় বিচি যেন না যায় সে ব্যাপারে সতর্ক হতে হবে। নাম্বার 3, কাঠবাদাম। মিষ্টি কাঠবাদাম ও তেতো কাঠবাদাম, এই দুই ধরনের কাঠবাদাম পাওয়া যায়। এই বাদামের গুণাগুণ বলে শেষ করার মতো নয়। তাই তো যারা স্বাস্থ্য সচেতন তাদের প্রায়ই দেখবেন এই বাদাম খেতে। তুলনামূলকভাবে তেতো বাদামে প্রচুর হাইড্রোজেন সায়ানাইড থাকে। 7 থেকে 10টা তেতো বাদাম কাঁচা খেলে বড়রা অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি ছোটরা খেয়ে ফেললে তাদের জন্য সেটা প্রাণনাশক হতে পারে। আবার অনেক সময় কাঠবাদাম অনেক বেশি দিন ধরে পড়ে থাকলেও সেটি তেতো হয়ে যায়। সেই কাঠবাদামগুলো কখনোই খাওয়া ঠিক নয়। তাই তো কিছু কিছু দেশ এই তেতো বাদাম বিক্রি করা অবৈধ ঘোষণা করেছে, যেমন নিউজিল্যান্ড। তাছাড়াও আমেরিকাতে কাঁচা কাঠবাদাম বিক্রি করা পুরোপুরি নিষিদ্ধ।
নাম্বার 4, লাউ। গরম ভাতের সঙ্গে লাউ ভর্তা বা লাউ চিংড়ি পাতে পড়লে তো খেতে মন্দ লাগে না, কিন্তু লাউয়ের রস হার্টের রোগ থেকে চুল পড়া, ছোট বড় নানা সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে লাউয়ের রসে। আবার এই লাউয়ের রসই আপনাকে নিয়ে যেতে পারে মৃত্যুর মুখে। বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানার স্ত্রী তাহিরা লাউয়ের জুস খেয়ে ভয়ানক বিষক্রিয়ার শিকার হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন কিছুদিন। এটা খাওয়ার সময় তার তেতো লেগেছিল, কিন্তু তাও তিনি সেটি খেয়ে নিয়েছিলেন। তারপর প্রায় 17 বার বমি এবং তার রক্তচাপ নেমে গিয়েছিল 40-এর নিচে। এরপর 2 দিন আইসিইউতে ছিলেন তিনি। গবেষণায় বলা হয়েছে, যদি আপনার এই লাউয়ের রস করলার মতো তেতো স্বাদের হয়, তাহলে এর ব্যবহার আপনার শরীরের জন্য অত্যন্ত বিষাক্ত হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এটি বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হওয়া, অস্থিরতা, আরো অনেক কিছু। বোতলে যেই লাউয়ের জুস পাওয়া যায় তা থেকে হাইপোগ্লাইসেমিয়া বা লো ব্লাড সুগার হতে পারে। কিছু লোকের আবার অ্যালার্জিও হয়। অবস্থা বেশি খারাপ হলে হতে পারে মৃত্যুও। তাই লাউয়ের রস খাওয়ার আগে ভেবেচিন্তে খাবেন, যেন উপকারের আশায় নিজের ক্ষতি করে না বসেন। Number 5, tomato. Tomato একটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ সবজি। টমেটো আমাদের দেশে সারা বছর পাওয়া যায়। এটি যেমন কাঁচা খাওয়া যায়, ঠিক একইভাবে রান্না করেও খাওয়া যায়। আর সালাদ হিসাবে এটি খাওয়া হয় অহরহ। উদ্ভিদ বিজ্ঞানের দৃষ্টিতে টমেটো একটি ফল হলেও সবজি হিসেবেই সারা বিশ্বে টমেটো পরিচিত। সবজি এবং সালাদ হিসেবে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ টমেটোর বেশ চাহিদা। তবে আলুর মতোই টমেটোর পাতা ও কাণ্ডে গ্লাইকো অ্যালকালয়েড থাকে, যেটা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। এর ফলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তাছাড়াও কাঁচা সবুজ টমেটোতেও একই উপাদান আছে, তবে অল্প পরিমাণে খেলে সমস্যা নেই। নাম্বার 6, খেসারির ডাল। বাংলাদেশে মসুর ও মুগ ডালের পাশাপাশি অনেকের খাদ্য তালিকায় খেসারির ডালও থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন এই ডালে বোয়া নামের এক প্রকার অ্যালকালাইন অ্যামিনো অ্যাসিড থাকে, যা বিষাক্ত নিউরোটক্সিন তৈরি করে। এটি বেশি খাওয়া ত্বক এবং শরীরের জন্য ক্ষতিকর। এই অ্যাসিড নিউরোল্যাথারিজম বা স্নায়বিক পঙ্গুতা তৈরি করতে পারে। এই রোগের লক্ষণ অনেক সময় হঠাৎ করেই দেখা দেয়। এতে করে হাঁটতে গিয়ে অসুবিধা এবং অসহ্য যন্ত্রণা হওয়া কিংবা পা অবশ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এমনকি শরীরের নিচের অংশ প্যারালাইজ পর্যন্ত হয়ে যেতে পারে। নাম্বার 7, সিমের বিচি। অনেকেরই পছন্দের সবজির তালিকায় আছে সিম। এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। সিম, সিমের বিচি এবং সিমের পাতাও শাক হিসেবে খাওয়া হয়। সিমের বিচিতে রয়েছে উচ্চমানের ফাইবার, প্রোটিন, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে কোনো কোলেস্ট্রল নেই। এনার্জি বা শক্তির জন্য সিমে রয়েছে শতকরা 20% প্রোটিন ও উচ্চমাত্রার কার্বোহাইড্রেট। তবে সিমের বিচিতে ফাইটোহিমাটোগ্লুটানিন নামক বিষ থাকে, যা আপনাকে মারাত্মক অসুস্থ করে দিতে পারে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই রান্নার পূর্বে 10 মিনিট সিদ্ধ করে তারপর সেটা রান্না করুন। সেই ক্ষেত্রে ক্ষতিকারক উপাদান আর থাকবে না।
নাম্বার 8, কামরাঙ্গা। আমাদের সবার পরিচিত একটি ফল কামরাঙ্গা। কামরাঙ্গা চুল, ত্বক, নখ ও দাঁত উজ্জ্বল করে, মুখে ব্রণ হওয়া আটকায়। কিন্তু এই কামরাঙ্গা খালি পেটে খেলে বিপদ। ডায়রিয়া হলে কামরাঙ্গা খেতে মানা করেন চিকিৎসকেরা। কামরাঙ্গা একটি অক্সালেট সমৃদ্ধ ভিটামিন সি জাতীয় ফল। সে কারণে যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কামরাঙ্গা খেতে নিষেধ করছেন চিকিৎসকেরা। বিজ্ঞানীরা বলছেন এর মধ্যে এক ধরনের অজানা নিউরোটক্সিন থাকে। স্বাভাবিক কিডনির যা কোনো ক্ষতি করে না, কিন্তু কারো কিডনি খারাপ হলে বা প্রবলেম থাকলে সেই বিষ কিডনির জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। খাওয়ার সময় সেটা বোঝাও সম্ভব না। নাম্বার 9, মধু। প্রাচীনকাল থেকে স্বাস্থ্য রক্ষায় ব্যবহার হয়ে আসছে মধু। কিন্তু যদি বলি মধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মধু মানুষ নানাভাবে খায়, কেউ চায়ের সঙ্গে, কেউ জলের সঙ্গে, কেউ বা গরম দুধে মিশিয়ে। তবে যারা রোজ গরম জলের সঙ্গে মধু মিশিয়ে খাচ্ছেন তাদের এখনই সাবধান হওয়া উচিত। সেই সঙ্গে আয়ুর্বেদ বলছে রান্নাতে মধু মেশানোর প্রয়োজন নেই, এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। গরম জলে মধু মেশালে তা আপনার কাছে বিষের সমান, কারণ এইভাবে দিনের পর দিন মধু খেলে শরীরে দুর্গন্ধযুক্ত আঠালো ক্ষতিকর পদার্থ জমা হয়। এই বিষাক্ত টক্সিন যখন শরীরে জমতে শুরু করে তখন আমাদের শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। রক্তে এই টক্সিন জমা হয় তা প্রয়োজনীয় পুষ্টিকে রক্তে প্রবেশ করতে দেয় না। সেখান থেকে আরো নানা সমস্যা দেখা দিতে পারে যা আপনি নিজেও ধরতে পারবেন না। নাম্বার 10, দই। দইয়ের গুণাগুণ জানে না এমন মানুষ হয়তো নেই, কিন্তু এই দই আপনার শরীরের জন্য হতে পারে ক্ষতিকর। দই যখন পুরোপুরি সেট না হয়, মানে সেমি ফার্ম থাকে, তখন ওই দই মুখে নেওয়াই উচিত নয়। এই দইকে বলা হয় মান্ডা দই। এটি খেলে হতে পারে অ্যালার্জি, ওয়েট গেইন, কনস্টিপেশন, এমনকি জয়েন্টের ব্যথাও। এছাড়া কোনোভাবেই দই গরম করে খাবেন না। প্রাকৃতিকভাবে দই ঠান্ডা, তাই সাধারণ তাপমাত্রায় থাকা দই খান বা দই ঠান্ডা করে খান, নতুবা দইয়ের খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে, ফলে তা শরীরের ক্ষতি করবে। খালি পেটে টক দইয়ের সঙ্গে ফল মিশিয়ে না খাওয়াই ভালো, এতে বিপাকের সমস্যা হয়, অ্যালার্জির সমস্যাও হতে পারে। বাঁচতে হলে খেতে হবে, কিন্তু অনিরাপদ দূষিত খাদ্য নয়। খাদ্য ও বিষযুক্ত খাদ্য দুটি সম্পূর্ণ আলাদা বিষয়। আমাদের প্রতিদিনের মেনুতে যেসব খাবার থাকে তার অধিকাংশই কিন্তু রাসায়নিকে ভর্তি, মানে যা কিছু খাই তার সঙ্গে বিষ বিনামূল্যে। আবার যখন আমরা ভালো স্বাস্থ্যকর কোনো খাবার খাই তখন দেখা যায় ঠিকমতো না জানার কারণে উল্টো সেটিও আমাদের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তাই এখনই সাবধান হন আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও সাবধান করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।